Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। তো রেডি হলাম, দেখালামই, তো রেডি হয়েছি। আজ ভোরে ভোরে রেডি হলাম আর ঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখেই বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি আমার সঙ্গে ভিডিওতে থাকুন, জেনে যাবেন যে কোথায় যাচ্ছি। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারাও এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে সানডে হাট, আর দিনটাও সানডে। তো যাচ্ছি কোথায়? হাটে। তো হাটে যাওয়ার আগেই প্রথমে একটা চিকেনের দোকানে নামবো, নেমে চিকেনটা ওয়েট করাবো, কাটতে রেখে চলে আসলাম সবজির হাটে। তা আজ সবজির হাটে এসে বেশ ভালোই হয়েছে। সানডের হাট বাজার করতে এসে দেখে, মানে দেখার সঙ্গে সঙ্গে কিনতে বাধ্য হলাম। তো কী কিনলাম সেটা তো ঘরে গিয়ে শেয়ার করব। তো এই দেখুন, হাঁটতে হাঁটতে দেখছি, তার সঙ্গে কেনাকাটা করছি। তো সবজি কিনবো, মাছ কিনবো, তারপরে চিকেনটা ফেরার পথে নিয়ে যাব। তো আজকে সানডের হাটে বেশ লোক আছে, মানে ভিড় আছে, আর সবজি তো নানান ধরনের নিয়ে বসছে। তো দেখছি আর কেনাকাটা করছি। তো হয়ে গেছে কেনাকাটা, এখন ঘরের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে বললামই চিকেনটা নিতে হবে, তো নিয়ে নেব। চিকেনটা নিয়ে এই যে ঘরের কাছে প্রায় চলে আসছি। তো ঘরের কাছে এসে অনেক দিন ধরে ভেবেছিলাম যে একটা পাখি দেখাবো, তো আজকে একটুখানি এই যে শেয়ার করছি। তো আমি মেন রোডেই নেমে গেছিলাম, ওখান থেকেই ভিডিওটা শ্যুট করছি। আর আমাকে দেখে আমাদের ভিতর অবধি চলে আসছিলো, তো আমাকে দেখে এই যে রিটার্ন যাচ্ছে, তার ওর পিছু পিছু গেলাম না। তারপরে আমি এই যে হাঁটতে হাঁটতে চলে আসছি ঘরের দিকে। আর আমার শেরুটা দেখে ভীষণ কান্না করছে, যাওয়ার সময় কান্না করছিল। তো এখন গিয়ে ওকে একটু বের করে দেব। তারপরে ঘরের কিছু কিছু কাজ রয়েছে, যেমন এই যে ইউনিফর্মটা ধোয়া হয়নি, তো ইউনিফর্ম স্কুলের, এটা ধুয়ে নেব। তো ওয়াশিং মেশিনে রেখে বাকি সমস্ত কাজ গোছাতে হবে। তো আজকে সানডের হাট থেকে কি কি এনেছি সেগুলি শেয়ার করছি। এই দেখুন, এই যে মাছ বের করছি, মাংস বের করছি, আর দেখছি যে কোনটা আগে ধোবো আর কি কাটতে বাকি আছে। তো এখানে চিকেনটা তো ভালো করে ধুতে হবে, মানে ধুয়ে চিকেনটা, তারপরে মাছটাও একটা কাটা আছে, জাবা মাছ নিয়েছি, মাছ তেমন ভালো ছিল না। চান্দা মাছ আছে এখানে, এটা কাটা নেই। আর ছোট ছোট চিংড়ি মাছ, ওটাও কাটা বাছা নেই। তো ওগুলি নিয়ে বেশ অনেকটা সময় দুপুরবেলা কেটে গেল। আর তাড়াহুড়া তাড়াহুড়া করছি যে রান্নাটা কখন কমপ্লিট করব। তো রান্নাটাও পুরোপুরি আমি আজকে করতে পারলাম না শেয়ার। তো এই দেখুন, আর সবজি যা এনেছি ওগুলিও শেয়ার করব। তো এই দেখুন, এই যে ছোটো ছোটো চিংড়ি বলছি, এগুলি তো অনেক সময় লাগবে। তো প্রথমে কি করলাম, মাছটা বড় মাছ যেটা জাবা মাছ ওটা ঢেলে নিয়েছি। তো ঢালার পরে দেখছি মাথার দিকটায় ভীষণ আঁশ আছে, তো ওগুলি ভালো করে বের করে নিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে নেব। আর চাঁদা মাছটা কাটতে হবে, তো বাইরের দিকে যেতে হবে, এখানে বসে তো কাটা যাবে না, তো ওটা আর শেয়ার করলাম না আমি। তো এই দেখুন, এই যে জাবা মাছ ধোয়া হয়ে গেছে। আর ফ্রিজ থেকে একটু চিকেন ছিল ফ্রিজে, সেটা বের করেছি, ভিজিয়ে রাখলাম। আর চিংড়ি মাছটা এখনও হয়নি। এই যে চাঁদা মাছ কাটা হয়ে গেছে। আর আজকে যা মাংস আনা হয়েছে ওটা ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে ভরে রাখছি। তারপরে স্নান সেরে নিয়েছি, স্নানটা সেরে নিয়ে চলে আসলাম বাইরে জামা কাপড় মেলতে। তো এই দেখুন আকাশের ভাব কালো হয়ে আছে, আর একটু হাওয়া আছে, শুকিয়ে যাবে। আর বাইরে রাখা মানে মেঘ হয়েছে, বোঝাই যাচ্ছে এখানে মানে হঠাৎ করে বৃষ্টি নামবে। দুদিন ধরে তো বেশ বৃষ্টি। তো চলে আসলাম, কিছু করার নেই, বাইরে আর কতটা সময় থাকবো, রান্না বান্না বাকি আছে। তো রান্না বান্নায় চলে আসলাম কিচেনে করতে রান্নাবান্না। তারপরে কিছু সবজি দেখছি যে কি রান্না করা যায়, তাড়াহুড়া আছে এই সময়টা, সময় হাতে খুব কম। তো ডাটা আনা হয়েছিল, ডাটার শাকের যে ডাটাটা কচির কচি আছে, তো ওটাই বের করে রান্না করব। এখানে এই যে আদা বের করেছি, কাঁচা কুমড়ো আছে, বেগুন আছে, গাজর পেয়েছি আজকে। এই গাজরটা এখানে বেশি একটা পাওয়া যায় না। তার সঙ্গে এই যে ডাটা, পুদিনা পাতা, ধনে পাতা, তার সঙ্গে গাঁটগোবি, কাঁচা আম, লাল পাকা টমাটার, তার সঙ্গে লবিয়া আছে, বিনস আছে, আর শসা আনা হয়েছে কচি কচি। তো কাঁচা আমটাও আমি নিয়ে আসছি, এই সময়টা কাঁচা আম পাওয়া যায় না। তো এখানে এই যে ডাটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। মাছ ভাজা এই যে বসিয়ে দিলাম মাছটা ভাজতে। তারপরে মাছ ভাজা হয়ে গেলে আলুটাও ভেজে নেব। তারপরে এই যে ফোড়নে জিরে তেলে দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন এগুলি দিয়ে একটু নাড়াচাড়া করব আর ভাজা আলুটা দিয়ে দেব। তারপরে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ডাটার মাছ দিয়ে রান্না করছি। তো এখানে বললামই যে মাছ মাংস ধুতে অনেক সময় গেছে। তো রান্নাটা দুপুরের অল্প কিছু শেয়ার করেছি, পুরোপুরি শেয়ার করতে পারলাম না। তো এখানে সেই মাছ মাখানো যে বার্তনটা ছিল ওখানেই জল মেপে রেখে দিয়েছিলাম, ওই জলটাই দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো। তারপরে এই যে ফাইনাল লুক ডাটা রান্নার। তারপরে মাংসটা ওই যে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বের করে, এখন এটা রান্না করতে। এবার এখানে এই যে অল্প একটু শেয়ার করছি আবারও সবজি। তারপরে মাংসটা রান্না করার জন্য এই যে প্রথমে আলু নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভাজা করছি। আর আস্ত আলু নিয়েছি আজকে, ছোটো ছোটো আলু, তো আস্ত আলু নিলাম। সেই আলু ভাজার উপরে চিকেনটা ছেড়ে নাড়াচাড়া করব ঢেকে ঢেকে, তারপরে মশলা দিয়ে রান্না করব চিকেনটা। তাই দেখুন মশলা বলতে পেঁয়াজ রসুন আদা বাটা, তার সঙ্গে পাউডার, যে পাউডার সেগুলি মশলাটা সম্পূর্ণ জলে ভিজিয়ে রাখবো। আর এখানে গোটা গরম মশলা নিয়েছি ফোড়নের জন্য। তারপরে বাইরের দিকে আসছি, এই দেখুন, এই যে, আর এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি মাংসতে গরম মশলা, তারপরে পেঁয়াজ, আদা রসুন এগুলি দেবো। তার সঙ্গে এই যে ভিজানো যে মশলাটা ছিল ওটা ফুলে গেছে, এখন দিয়ে নাড়াচাড়া করব, মাংস দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। তো বাইরে এসে আমি দেখছি মেঘ অনেক হয়েছে, তো সঙ্গে সঙ্গে জামা কাপড় তুলতে হবে, তো তুললাম। আর সঙ্গে সঙ্গে এই দেখুন বৃষ্টি হঠাৎ করে নেমে গেছে, তো ভালো হয়েছে তুলে নিয়েছি। আর এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে যা যা ওগুলি পরে করব। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।